We support Modi, we support Modi, Modiji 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 Modi. তোর আব্বা জাতির পিতা আর একটা বানা। শেখ হাসিনা চা নাই, খালেদা জিয়া চা, তুই মোদিজি মোদিজি করিস কেন? কথা কয় না। আর এই বাংলাদেশ কারো ষড়যন্ত্র দিয়ে পরিচালিত হবে না। এই বাংলাদেশ কেমন করে চলবে বাংলাদেশের জনগণ ঠিক করবে। আর দাদার দেশের প্রেসক্রিপশনে এই দেশ চলবে না। আমেরিকায় যেয়ে যতই গ্যাটিজ মারো, যতই কাঠি করো গো, ডোনাল্ড ট্রাম্প কিন্তু মুখের পরে বলে দিয়েছে যে আমার থেকে তো তুমি ভালো জানো, বাংলাদেশে আমাদের কোনো ভূমিকা ছিল না, বরং জনগণ তারা সিদ্ধান্ত নিয়েছে আর তার বিনিময়ে স্বৈরাচার পালিয়েছে। ঠিক না বেঠে? ওখানে ধর্ণা দিয়ে লাভ নাই। ওখানে আমার আওয়ামী লীগের ভাইয়েরা যেয়ে মিছিল করতেছে, we support Modi, we support Modi, Modiji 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 Modi. তোর আব্বা জাতির পিতা আর একটা বানা, একটা বানায় তো ভাত হয়নি, আর একটা বানা, মোদিজি মোদিজি। শয়তান। এইগুলোর রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে সব টানানো লাগবে। কারণ এই দেশে তুই শেখ হাসিনা চা নাই, খালেদা জিয়া চা, তুই মোদিজি মোদিজি করিস কেন? কথা কয় না। আমি ভুল বললাম না? ঠিক, হ্যাঁ, না আমি মনে করছি ভুল বলি, ভুল বললু ভুল, তাই কি কথা যা আগেও বলেছি এখনো বলছি, বরং এখন আরো রাজনীতির কথা করতেছি কেন? কেন এখন রাজনীতির কথা কই লাভ? যা বলার দরকার ছিল সেই পর্যন্ত বলেছি। অনেকেই বললো শেখ হাসিনা পালাই গেছে, আপনি একটা ফোন কল করেন। কলাম যে ক্ষমতায় থাকতে যার কাছে করিনি চলে গেছে, এখন করবে না, ঠিক আছে না? না চলে গেছে তা তার বললে লাভ কি? সে তো আমাদের দেশে কত উন্নয়ন শিখাই ঠিক আছে। আমার দাদার দেশে সাংবাদিক বলতেছে, দাদা জানেন আমাদের দেশে পেঁয়াজ বিক্রি হচ্ছে না, বড্ড কষ্টে আছি দাদা। আগে ভোমরা দিয়ে অনেক পেঁয়াজ রপ্তানি করতাম দাদা, এখন তো পেঁয়াজ বাংলাদেশ নিচ্ছে না, বাংলাদেশে দিচ্ছে না, আমরা তিন টাকা দরে বেচতে পারছি না। আমি বললাম পেঁয়াজ আমাকে লাগবেও না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পাশে গেছে। পেঁয়াজ ছাড়া রান্না আমরা জানি, তুই দিলিও কি না দিলিও, কথা কয় না। এত উপকার করতে গিয়ে মোদি তুমি গরু দুবা না, অসুবিধা নেই, আমরা কাঁঠাল খাবো, কাঁঠাল দিয়ে গোশত বানাবো, সব আমাদের ঠিক করা আছে। খেজুর দুবা না, রোজার মাস, অসুবিধে নেই, পেয়রা দিয়ে আর বড় দিয়ে খাবো। হ্যাঁ হ্যাঁ কি আল্লাহ, আবার এই লোকটার যুক্তি দেন না আপনারা, আসুক বগলাতে আসলে একটু welcome. কিসের অহংকার, কিসের লড়াই, কিসের বড়াই, সব চূর্ণ হয়ে যাবে। ক্ষমতা চিরস্থায়ী না, বলেন ঠিক কিনা? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। সে আর কি চিরকাল থাকে? নমরুদের ছিল না, ফেরাউনেরও ছিল না, আবু জাহেল্লার ছিল না, আব্রাহার ছিল না, কারুনের ছিল না, হামানের ছিল না। পৃথিবীর পরে যারা জুলুম করেছে কেউ টেকে না। আর পৃথিবীর পরে আগামীতে যারা জুলুম করবে তাদের চেয়ারটাও টিকবে না। বলেন ঠিক কিনা? কারণ এই চেয়ারের মালিক কে? এই চেয়ারের মালিক আল্লাহ, পাওয়ারের মালিক আল্লাহ, অবিনশ্বর আল্লাহ। সব কিছু নশ্বর, এই দুনিয়ায় সব শেষ হয়ে যাবে। সোজা মানুষটা কুজা হয়ে যাবে। যুবক, যেই যুবকের মুখে দাড়ি নাই সেই যুবকের মুখে দাড়ি গজাবে। যার মুখে কালো দাড়ি, কালো দাড়িটা সাদা হয়ে যাবে। যার চোখের মনিটা কালো আছে সেটা ঘোলা হয়ে যাবে। যেই মানুষটা সোজা আছে কুজা হয়ে যাবে। যার চামড়াগুলো টান টান আছে এই চামড়াগুলো একদিন ভাঁজ পড়ে যাবে। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র। এই গানটা গাওয়ার কারণে নোয়াখালীতে স্টেজতে পালাইয়ে কমনাতে আইলাম, সে টাকাও নেওয়ার কথা মন ছিল না। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র।
শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ঠিক না ঠিক? এক চাচা গিয়েছেন ভোট দেওয়ার জন্য, যে বলতেছে বাবাজি আমার নাম্বারটা একটু দেখে দাও, ভোট দেওয়ার জন্য আসলাম। বলতেছে চাচা আপনি এই কষ্ট করে আসলেন কেন?
কেন আবার ভোট দিতে আসলাম?
আবার জিগায়, দুধু খাও বোঝো না, না আইসি ভোট দিতে। কয় চাচা আপনার ভোট তো দেওয়া হয়ে গেছে।
এটা কেমন কথা বললে বাবা, ভোট দিয়া হয়ে গেল কি করিয়ে?
চাচা তো বলছে চাচা আপনার তো আসতে দেরি হয়ে গেছে।
আমি তো সকালেই রওনা দিলাম।
সকালে রওনা দিয়েছেন কখন?
বাপু ফজরের নামাজ পড়েই তো রওনা দিছি।
কয় আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলেছি। কে তাহাজ্জুদ পড়ি তো কাম সারা শেষ।
আচ্ছা বাপু তাহলে দিয়া হয়ে গেছে যখন
যাই। বলছে শোনেন যান ভালো কথা, আবার জন্য চাষির পাঠাইয়েন না আবার।
কেন তোমার শাশির ভোটও হইয়াছে?
বলছে হইয়াছে।
হ্যাঁ গো, কত বড় নেমো খারাম গো। আল্লাহ তুমি এই বুড়ির সাথে আমার পরকালে জান্নাতেও রেখো না আল্লাহ।
তো বলছে চাচা চাষির পরে এত রাগ কিসি?
রাগ করবো না কেন বাপু, আজ বারোটা বছর হইল মরে কব্বরে শুয়েছে, তা তুই এসে ভোটটা দিয়ে গেছিস, তা আমি বুড়ো কেমন করিয়ে বাসি, তুই একটু খোঁজ নিয়ে যাবি না? ও হাসিনার ভোট দিয়ে থুয়ে যাই আবার কব্বরে শুয়েছে, আমি বুড়ো কেমন আছি দেখে গেল না, ওর হাসিনাই ওর সাথে থাক।
কথা কি বোঝা গেছে? দেখে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। এসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। ঠিক না বেঠে? ইসমাইল আলাইহিস সালাম মিনাতে যখন পৌঁছে গেলেন, এর আগে হাজেরার ধোকা দিল। হাজেরা যখন বুঝে ফেললো এটা শয়তান, ইসমাইল আলাইহিস সালাম ছোট বাচ্চা শিশু, এই বাচ্চা শিশুরে শয়তান কয়, ওরে কোথায় যাও? কয় আমার আব্বা বেড়াইতে নিয়ে যায়। কয় তোমার আব্বা তো বেড়াইতে নিয়ে যায় না, কোথায় নিয়ে যায়? তোমার আব্বা তোমারে কুরবানি করতে নিয়ে যায়। কয় আব্বা কোনোদিন কি পারে সন্তানের গলায় ছুরি চালাইতে? কয় চালাবে না, তুমি কি মনে করো? কারণ তোমার আব্বার আদেশ করেছে তার রব। আদেশ করেছে কিরা? ইব্রাহিম আলাইহিস ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমি বুঝতে পেরেছি, আমার মায়ের কাছে শুনেছি একজন শয়তান আছে, সে ধোকা দেয়। তুমি সেই শয়তান। আমার পিতা যদি তার রবের হুকুম মতো আমারে জবাই করতে চায়, আমি একবার নয়, দুইবার নয়, দশবার নয়, আল্লাহ যদি বারবার আমার জীবন দেন, বারবার আল্লাহর জন্য কুরবানি হইতে আমার কোনো আপত্তি নাই বলে পাথর ছুঁড়ে মেরেছিল। দেখেন ইসমাইল আলাইহিস সালাম কোনো ভার্সিটিতে পড়ে নাই, কোনো কলেজে পড়ে নাই, কোনো হাফেজিয়া মাদ্রাসায় পড়ে নাই, কোনো স্কুলের ছাত্র নাই, তার কোনো মাস্টার ছিল না।
এমনকি ইসমাইল আলাইহিস সালাম এমন কোন সমাজে বাস করতেন না যে সমাজে মানুষেরা আছে। ইসমাইলকে সামাজিকতা শিখিয়েছেন, বরং এমন একটা মরুর প্রান্তরে ছিলেন যেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, ঘর খাদ্য নাই, খাবার নাই, গাছ নাই, পালা নাই, ঘর নাই, সংসার নাই। এই মরুভূমির মধ্যে আম্মা হাজরা আলাইহিস সালাম এত সুন্দর করে মানুষ করেছেন যে এই ছোট্ট বাচ্চা শিশুটাও শয়তানের কেরামতি বুঝে ফেলেছে। কিন্তু সাতক্ষীরার আমরা যেইটারে বলি ইসলামের উর্বর এলাকা, সেইখানে একশো জনে নিরানব্বই জন ফেল মেরে বসে থাকলেন। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলাই আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি, কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোরআনেই বলাই আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি, কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলে আর আলোয় প্রতারিত না হয়ে, আলে আর আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। দুনিয়া খেরাতে শান্তি পাবে তাতে, দুনিয়া খেরাতে শান্তি পাবে তাতে, কোরআনটা বুকে তুলে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান কোরআনে, সব সমস্যার সমাধান আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সব সমস্যার সমাধান দিয়ে দিলেন। গতকালকেও মাহফিল ছিল সাতক্ষীরা, কলারুয়া এবং সারসার মাঝখানে কোটা নামক গ্রামে। কোটা গ্রামটা এমন জায়গায়, মাদ্রাসা যেটা সেটা কলারোয়ার মধ্যে, আর মাহফিলের মাঠ করেছে যশোর সারসার মধ্যে। তার মানে একসাথে দুই জেলার মানুষের রস শুনাইছি কালকে। হ্যাঁ।